Hi friends, welcome to my channel. আজকে স্টেট গভর্নমেন্ট চেয়েছিল যে প্রতিবারের মতো অভিষেক মনু সিংভিকে দিয়ে যে আমাদের সময় চাই, আমাদের এই চাই ওই চাই, এবং সঙ্গে সঙ্গে সেটাকে সুপ্রিম কোর্ট আগের মতো করে মান্যতা দেবে। কিন্তু বুঝতে পারেননি যে সঞ্জয় কারোল স্যার আছে এবং তার সঙ্গে আছেন হ্যাঁ মিশ্র সাহেব। তো এই দুজন জাস্টিস যখন প্রথমেই এই সোয়াল পাল্টা সোয়াল পর্ব শুরু হয়, তখন স্টেট গভর্নমেন্ট আজকে একটা মানে অন্য পয়েন্ট খাড়া করে। অর্থাৎ আমরা যে আমরা যে যে পয়েন্ট আমি আগে বলেছিলাম যে কখনো চালাকি দ্বারা মহৎ কাজ হয় না, আজকে প্রথমেই চালাকি দিয়ে স্টেট গভর্নমেন্ট বলে যে ট্রাইব্যুনাল বা কলকাতা হাইকোর্ট কেউ তো বলে দেয়নি টাকার অ্যামাউন্টটা কত, তাহলে সুপ্রিম কোর্ট কেন বলে দিল পঁচিশ পার্সেন্ট আমাদের অ্যামাউন্ট দিতে হবে? অর্থাৎ যে কথাটা ইনডাইরেক্টলি বলতে যাচ্ছে যে ট্রাইব্যুনাল তো টাকার অ্যামাউন্ট বলেনি, হাইকোর্ট টাকার অ্যামাউন্ট বলেনি, তাহলে সুপ্রিম কোর্ট কেন টাকার অ্যামাউন্ট বললো? আমাদের সময় দেওয়া হোক, আমাদের অনেক কথা বলার আছে। এই কথার পরিপ্রেক্ষিতে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মিশ্র সাহেব উত্তেজিত হয়ে পড়েন, কারণ একাধারে কন্টেম্পট অফ কোর্ট ওনাদের মানে ইন্টারিম রায় কার্যকর হয়নি, এবং অন্যদিকে স্টেট গভর্নমেন্টের এই যে নানারকম ছল চাতুরি, এতে জাস্টিস ক্যারল সাহেব এবং জাস্টিস মিশ্র সাহেব উত্তেজিত হয়ে পড়েন এবং ওনারা বলেন ঠিক আছে, এই মামলার নিষ্পত্তি প্রয়োজন, তাই আগামীকাল থেকে যদি প্রয়োজন পড়ে প্রতিদিন শুনানি হবে। যার আপনাদের সবার কথা শোনা হয়েছে, যদি আপনাদের আরও যে কিছু বলতে চান সবার পয়েন্ট শোনা হবে, কিন্তু একটা মানে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন, কারণ এর সঙ্গে অসংখ্য শিক্ষক শিক্ষিকা, অনেক গভর্নমেন্ট এমপ্লয়ির সম্পর্ক যুক্ত আছে, তাই এর নিষ্পত্তি প্রয়োজন। যদি প্রয়োজন পড়ে প্রতিদিন শুনানি হবে। এই যে পয়েন্টটি, এটা নিঃসন্দেহে আমাদের প্রমাণ করছে যে খুব শীঘ্রই আমরা এর ফল পেতে চলেছি। ভালো থাকুন, have a good day, thanks.